কলকাতায় যেরকম দুর্গাপুজো বিখ্যাত, বারাসাতে ঠিক সেরকম কালী পুজো বিখ্যাত, আর ঠিক সেরকম আমতার খালনা গ্রামে, যেটা অ্যাকচুয়ালি লক্ষ্মী গ্রাম নামে পরিচিত, এখানে কিন্তু লক্ষ্মী পূজা বিখ্যাত। চলো আজ খালনা গ্রামের কিছু লক্ষ্মী পূজা প্যান্ডেল সিনেমাটিক শুটের মাধ্যমে এনজয় করি।
চৌকাঠে চন্দন কাঠের দেব পীড়ে, শালি ধানের দেব চিঁড়ে, সাজবাতির দেব আলো, কইনা যেও না তুমি ফিরে। সুখ পাখির দেব বাসা, হাত পাখার হাওয়া ধীরে, রাঙা আলতা দেব পায়ে, কইনা যেও না তুমি ফিরে।
কোনো অংশেই কিন্তু কলকাতায় কম নয় আমাদের আমতার খালনা গ্রাম।
বাজাও, দীপ জ্বালাও, উলুধ্বনি দাও, পান সুপারি ধান দুব্য চন্দন ছড়াও, আমের পল্লবে মায়ের ঘট সাজাও, ফুল ফল দিয়ে মাকে প্রণাম জানাও।
এই আছি এই নেই আমি যেন পাখি মেলি পাখনা। সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীড় একা পড়ে থাক থাক না। এই আছি এই নেই আমি যেন পাখি মেলি পাখনা। সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীড় একা পড়ে থাক থাক না।
যে কথার শুরু চোখে, প্রথম তোমায় দেখে, মন চায় তোমায় বলি, একবার কাছে ডেকে, তবু আজও হয়নি বলা, একসাথে পথ হয়নি
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফল আর মাঠে সোনার ধান। ও মা, গাছে থাক মা ফুল ফল আর মাঠে সোনার ধান। দুধে ভাতে।